যখন ব্রাইড আমার স্টুডেন্ট, তখন কিন্তু দায়িত্বটা অনেকটাই বেড়ে যায়। তো hey everyone, welcome to my another video. আজ ছিল সুনিতার বিয়ে, তাই বিয়ে উপলক্ষে আমরা ওর জন্য ছোট্ট একটা গিফট নিলাম। এর মধ্যে ছিল চুমকি, রিঙ্কি, সঙ্গীতা, বিবাহিত সঙ্গীতা এবং ছিল আসমা, মুস্কান আর আমি। তো সবাই মিলে ওর জন্য একটা ছোট্ট গিফট নিলাম। নেওয়ার পরে ওর ডেস্টিনেশনে যাব। তো ও আমাদেরকে যে লোকেশনটি শেয়ার করেছিল, সেই লোকেশনটিতে ক্লিক করার পরে ডাইরেকশন দেখাচ্ছিল না। ওর ছিল অরবিন্দপল্লী শিশু ভবনে ওর বিয়ে, ভবনে ছিল ওর বিয়ে এবং হচ্ছে ও যেখানে সাজবে সেটা ছিল ওর মামা বাড়িতে। তো লোকেশনটা দিয়েছে, বাট আমরা টোটো নিয়ে গিয়েছিলাম। তো ওই রাস্তা দিয়ে আমরা ঘুরে চলে আবার ভবনেই চলে আসি। ভবন থেকে আসার পরে আমরা জানি যে এখানে ব্রাইড সাজবে না, ব্রাইড সাজবে তার মামা বাড়িতে। এখন দেখছি আমরা 4:30 বেজে গেছে, 4:30-র উপরে বেজে গেছে, তবুও দেখি যে ব্রাইড ওখানে নেই। আমরা তো সবাই খুঁজছি। তারপর ওকে ফোন করলাম, ও বললো যে তোমরা ভবনে চলে গেছো, ঠিক আছে তাহলে আমি কাউকে পাঠাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাবে। আর এখানটায় সঙ্গীতা পুরা রেগে যাচ্ছে, হ্যাঁ সুনিতা আমাদেরকে ভুলভাল অ্যাড্রেস দিল। তো কি করবো, এখানে দেখো 4:50ও বেজে গেছে। তো যাওয়ার পরে আমরা একটু সময় একটু দাঁড়ালাম। তারপরে ও এখানে নিজেই হলুদের জন্য রেডি হয়েছিল, আমাকে ফোন করে বলেছিল দিদি আমাকে হলুদের জন্য রেডি করে দিও। কিন্তু ও বিয়ের জন্য যে মুটুকটি নিয়েছিল সেই মুটুকটা ওকে ভালো লাগবে না জন্য আমি ওর জন্য আবারও মার্কেট থেকে ওর জন্য মুটুক নিলাম। আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গেছে একদম। তো 6টা 6:30 বাজে ওর যখন গায়ে হলুদ হয়, ওকে স্নান টান করিয়ে ওকে বসিয়েছে। এটা হলো আমার আজকের ব্রাইড সুনিতা। তো ওর বিয়ে হচ্ছে মাথাভাঙাতে, ওর রিসেপশনের বুকিং ছিল, বাট আমার রিসেপশনে আলাদা জায়গায় বুকিং নেওয়া হয়ে গেছে, সেজন্য ওর বুকিংটা নিতে পারিনি। তো এখানটা আমি ওর ফেসের প্রিপারেশন করে নিচ্ছি, যেহেতু টাইমটা অনেক হয়ে গেছে। চারজন স্টুডেন্ট ছিল আমার সেখানে, বাট একজনকে আমি ফ্রি হতে দিইনি। একজন ক্রিম্পিং করছে, আমি এখানে বেস করছি, একজন হচ্ছে চুলে ফ্লাওয়ারের মধ্যে পিন করছে, একজন জিপসি খুলছে, এভাবে করেই চারজন কাজ করছে, মানে কারো হাত ফাঁকা ছিল না। বাট এর মধ্যে কেউ এসে বলছে একটু খোপা করে দাও, করে দাও। বাট দেখো সত্যি বলছি, আমাদের যদি সময় থাকতো, কেউ যদি একজন ফাঁকা থাকতো, আমরা সেটা করে দিই, এমন হচ্ছে করে দিই না। বাট সেটাও সময়টাও দেখতে হবে যে ব্রাইডকে আমাকে ছাড়তে হবে। 1 ঘন্টার মধ্যে আমরা কোনো জিনিস করে দিতে পারবো না। একটা ব্রাইড করতে অনেকটাই সময় লাগে, বিশেষ করে যদি তাকে ইচ্ছে মতো তার মনের মতো যদি আমি সাজাতে চাই, তাহলে সেখানে সময় দিতে হবে। তো এরপরে হচ্ছে ও একটা টিকলি নিয়ে এসেছিল, সেই টিকলিটা ওকে ছোট লাগছিল ওর মানে কপালে, একটাই ছিল টিকলিটা। তারপরে ও 8টার দিকে আবার ওর ফ্রেন্ডকে দিয়ে টিকলিটি আনায়। টিকলি আনানোর পরে দেখো ওর ফাইনাল লুকটি কতটা সুন্দর লাগছে। আর পিছনে যে মুটুকটি দেখতে পাচ্ছ সেটা এনেছিলাম। আমি প্রত্যেকটি মেকআপে ভাবি যে প্রত্যেকটা স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট কি হয় বলতো, এত তাড়াহুড়ার জন্য আমরা সব স্টেপগুলো দেখাতে পারি না। প্লাস হচ্ছে অনেক তাড়াহুড়ো ছিল, মানে 1-2 মিনিট না, ব্রাইড যদি 7টার দিকে বসে তাহলে তাকে রেডি করতে গেলে আমাকে মিনিমাম 2 ঘন্টা হোক 1 ঘন্টা হোক তাকে করে দিতে হবে আমাকে। এর মধ্যে ব্রাইড সাজাতে গেলে কলকা করতে হয় ওকে, ওর ফেস অনুসারে আমি ভাবলাম যে ও গাল কলকাটা খুব ভালো লাগবে, সেজন্য ওকে গাল কলকা করে দিলাম। এদিকে লেন্স পরাতে সময় লাগে, কারণ সে কখনো লেন্স পরেনি। লেন্সে একটু কমফোর্টেবল হবে, চোখটা একটু লাল হয়ে যায় সেটা নর্মাল করতে হবে, তারপরে গিয়ে ওর বেস মেকআপ শুরু করতে হবে, নয়তো চোখের থেকে জলগুলো কিন্তু পড়তে থাকবে।
বাট আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো ছিল সুনিতাকে নিয়ে, ও খুবই ভালো, মানে ওর সঙ্গে আমরা মিশেছি, আমরা জানি, সেজন্য বলছি খুবই ভালো ছিল ও আমাদের সঙ্গে। ও আরো বলছিল ওর বাড়ির লোককে যে তোমরা আমাকে কেন লেট করে ছাড়লে, একটু তাড়াতাড়ি বলছিলাম তোমাদেরকে করে দেওয়ার জন্য, তাহলে হয়তো তাড়াতাড়ি রেডি হয়ে যেত। আমরা যে টাইমটার মধ্যে গিয়েছিলাম 7টা 8টার মধ্যে রেডি হয়ে যেত, বাট কিছু করার নেই, আমাদেরও একটু লেট হয়ে গেল ওকে রেডি করতে করতে। তো তোমরা একটু ধ্যান রাখবে যাতে তোমাদের টাইম মতো আমরা করে দিতে পারি। লাস্টে দেখো আমরা শাড়ি টাড়ি কিচ্ছু পরতে পারিনি, যে ড্রেস পরে গেছিলাম সেই ড্রেস পরেই আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি। র‍্যাপিডো বুক করে রাত্রেবেলা আমরা 12টার এরকম টাইমের মধ্যেই চলে আসছিলাম। ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানিও। আর এই যে ফুটেজগুলো নিয়েছি, সত্যি বলছি এটা আমার অনেক ইমোশনাল লাগছিল, সেজন্য ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে রেখে দিই, ওরও ভালো লাগবে। কারণ এই জায়গাটা মানে চোখে জল আসার মতো একটা মানে সময়, আমি ওই জন্য ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও ওর জন্য ক্লিক করে রেখে দিই, যেটা ওর সারা জীবন থেকে যাবে এই ভিডিওগুলো। তো লাস্টে আমরা খাওয়া দাওয়া সবাই মিলে করলাম। এখানে সঙ্গীতার হাজবেন্ড আসলো, তারপর আমরা সবাই মিলে খেলাম দেলাম, তারপর হচ্ছে র‍্যাপিডো বুক করে আমরা চলে আসলাম রাত্রেবেলা। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে এত সুন্দর একটা লুক পেতে চাও, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আগামী জীবনের জন্য অনেক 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 শুভেচ্ছা রইলো। তুমি অনেক ভালো থাকো, অনেক ভালো সংসার করো এবং নিজেও ভালো থেকো। Thanks for watching my video.